কি রিক্তমিনিস দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছে দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা নিঃস্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি নিঃস্বামী দেবার কিছু নাই আছে কিছু দিয়ে স্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই

রিক্তম নিঃস্বী দেবার কিছু নাই আমিও শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছে রিক স্বামীnish shammi কিছু নাই আতে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছে

লিট নি দেবার কিছু নাই আছে শুধু ভালবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি অপরাধটা কি করেছি রিক্তিনি স্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছে রিক টারিন দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি আমি নিঃস্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই নিঃস্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি